ধর ভাই, উল্টা পাল্টা কোশ্চেন করেন তো ভাই।
না, উল্টা পুল্টা না, আমি যেটা রিয়েল বলছি, আমি যেটা আমি যেটা রিয়েল বলছি, আমি যেটা রিয়েল বলছি, মানে সিকিউরিটি গার্ডের দায়িত্ব হিসেবে এখন তুমি এখানে রয়েছো,
এই বন্ধ করেন, এই বন্ধ করেন, বন্ধ করেন না, এই বন্ধ করেন। ফাইজলামি শুরু করছেন মিয়া।
কেয়ারটেকার কেয়ারটেকার
কেয়ারটেকার।
কয় টাকা বেতন দিছে আমার সিকিউরিটি গার্ডের দায়িত্ব?
আমরা এই মুহূর্তে চলে আসলাম নারায়ণগঞ্জে বন্দরে। আমরা যেটা জানতে পেরেছি জুনিয়র সাকিব নাকি এই বাড়িতে রয়েছে। আসলে দর্শক, আমরা সেই বাড়িতে প্রবেশ করছি। এখানে তো অনেক লোক কাজ করতেছে। ভাই, এ ভাই, জুনিয়র সাকিব কি এখানে আছে?
কি হয়েছে ভাই?
সাথে আছে,
হ্যাঁ, আপনি কি করতেছেন ভাই?
কাজ করতেছি, আপনারা কি করতেছেন?
আপনারা কি করতেছেন ভাই? এটি
জুনিয়র সাকিব কোথায়?
সাথে
উপরে ছাদে বয়ে রয়েছে।
সাদে কি করে?
কাজ করতেছে,
আপনারা কি করেন? এটি ক্যামেরা ম্যামেরা কি করেন?
না না, দরকার আছে, দরকার আছে।
কি দরকার আছে বলেন?
সাকিব সাদে আছে তো?
আছে
আচ্ছা দর্শক, আমরা
ডিস্টার্ব করেন না তো ভাই।
ভাই, কাজ করতেছে ভাই, সাথে যান না, কাজ করতেছে।
আসলে যেতে চাই। আমরা হচ্ছে গিয়া একটু ছাদে যাচ্ছি। জুনিয়র সাকিব নাকি ছাদে আছে।
কারা ভাই আপনারা? এই ভাই কি হইছে?
এই যে, এই যে, এই এই যে পাওয়া গেছে।
আর ক্যামেরা অফ করেন না, কি হইছে বলেন একটু। আরে ভাই বলেন না কি হইছে।
তুমি জুনিয়র সাকিব না? এই পাশে হও, এই পাশে হও, তোমার তো খবর খারাপ আছে।
হ্যাঁ দাঁড়ান, ক্যামেরা অফ করেন। কি খবর?
তুমি জুনিয়র সাকিব তো?
মানে আপনার ক্যামেরাটা অফ করেন, কিসের জন্য আসছেন একটু বলেন আগে, আমি বুঝে নেই।
ক্যামেরাটা অফ করবো পরে। তোমার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তোমার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে।
কিসের অভিযোগ?
এখানে কি করতেছিলা?
আমার বাড়ির ছাদে আমি থাকবো না? কেমন ধরনের কোশ্চেন এটা?
তোমার বাড়ি কেমন হইলো? তোমার বাড়ি কেমন হইলো এটা? তোমার বাড়ি কেমন হইলো এটা? কথা বলো, তোমার বাড়ি কেমন হইলো এটা বলো।
কার বাড়ি?
এটা তোমার বাড়ি?
কার বাড়ি?
এটা তোমার বাড়ি?
কার বাড়ি আপনি বলেন?
এটা কার কার বাড়ি তোরছো তুমি?
হ্যাঁ, নেম প্লেটটা হয়ে নিক, তারপর দেখেন কার বাড়ি এটা।
কার বাড়ি তোরছো? নেম প্লেট হইবে পরে, আগে এটা কার বাড়ি তোরছো সেটা কও।
আমার বাড়ির ছাদে আমি উঠছি,
তোমার বাড়ি কোনো প্রমাণ আমরা তো পাই নাই নিচে।
তাই কার বাড়ি প্রমাণটা দেখান।
এটা তো আমরা জানি যে শিকার বাড়ি, এটা তো শিকার বাড়ি জুনিয়র।
শিকাই তো ভিডিওতে বলতেছে, দেখেন না সাকিবের বাড়ি, সাকিবের বাড়ি। আমি তো উল্টা বলি, আমার মুখ থেকেই শুনছেন যে শিকার বাড়ি, কিন্তু সবাই তো জানে যে সাকিবের বাড়ি।
আমরা তো এরকম কোনো ভিডিও পাই নাই। না না, আমি যত
আপনারা এখন আপনারা কি আপনাদের খাওয়া দাওয়ার কোনো কাজ নাই নাকি?
না না আমরা আসছি, আমরা একটা অভিযোগ নিয়ে আসছি তোমার কাছে যে এইখানে নাকি কি চলতেছে এই বাড়িতে, আসলে কতটুকু সত্য?
কি চলতেছে? কি চলতেছে?
না, এই যে ছাদে কি করতেছে একা একা?
ছাদে কি করতেছে আপনি দেখতেছেন না? নিজের বাড়ির কাজ চলতেছে, আমি ছাদে কি করবো এটা আপনার জিজ্ঞাসা করে করতে হবে।
কাজ চলতেছে ঠিক আছে, কিন্তু তুমি এই ছাদে এই এই রোদের ভিতরে তুমি ছাদে কি করো ভাই?
বাদ দেন তো ক্যামেরা।
এই এই এদিকে আসো, শোনো, এদিক কই যেতেছো?
আপনি এইসব উল্টাপাল্টা কোশ্চেন না করে আপনি কি করতে আসছেন সেটা বলেন। কি করতে আসছেন আপনি?
উল্টা পুল্টা কোশ্চেন করতেছে না। এখন এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখছি যে তোমার ওয়াইফ যে শিকা, শিকার সাথে কি কি একটা বিরুদ্ধে দ্বন্দ্ব চলতেছে, এটা আসলে কতটুকু সত্য?
হুম,
সে আমাদের কাছে অভিযোগ করছে,
শিখা অভিযোগ করছে, কি বলছে?
শিকা অভিযোগ করছে, শিকা অভিযোগ করতেছে তুমি শিকার সাথে ঠিক মতো থাকতেছো না, ওদিক ওদিক ঘুরে বেড়াইতেছো, এটা কি সত্যি?
বাসার থেকে তো কোথাও যাই না, শিখার আঁচল ধরে থাকতে হয় অল টাইম।
শিকার আঁচল ধরে থাকতো কেন?
ওর আঁচল ছাড়া কোথাও যাওয়া যাবে না।
মানে
পাশের রুমে আমি পাশের রুমে যদি মোবাইল নিয়ে যাই সেটাও করা যাবে না, কারণ কি হচ্ছে মানে ওর কাছে থাকতে ওর চোখের আড়াল হওয়া যাবে না, ডাইরেক্ট কথা।
হুম
আর শিখা যদি আপনাকে এই নিউজটা দিয়ে থাকে তাহলে একদমই ভুল তথ্য দিছে আপনাকে।
ভুল তথ্য দিছে।
হ্যাঁ, এ কথা একদমই রাইট নাই, কোনো রাইট নাই।
তা আসলে মানে তুমি তুমি যেটা বলতে চাইতাছো যে শিকা আমার কাছে যেটা বললো যে জুনিয়র সাকিব ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, এই মায়াগুলোকে আড্ডা দিচ্ছে, আর তুমি যেটা কইতাছো যে বোর আঁচল ধরে থাকতে হয়, এটা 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 কি সত্যি?
হুম,
তো শিকা কোথায় এখন? শিকা কোথায়?
শিখা কেন আপনি শিখার নিয়ে আসেননি? শিখা আপনাদের সাথে আসেনি?
না, আমি শিকারে নিয়ে নাই, শিকার সাথে আমার ফোনে কথা হয়েছে, শিকার সাথে আমার ফোনে কথা হয়েছে।
হুম,
তারপরে এখন তুমি মূলত কি করছো একটু কও তো ভাই।
কি করছে? আমি ব্লগ ভিডিও বানাই আর হচ্ছে বাড়ি বানাইতাছি, বাড়ির টাকাটা উঠাই দিব না ব্লগ ভিডিও বানায়।
ও ব্লগ ভিডিও বানায় বাড়ির টাকা উঠাবা?
আপনি দেখতেছেন ওই যে আমার ক্যামেরা, এই যে মাইক্রোফোন, মাইক্রোফোন বাইর করতে লইছিলাম, এই যে আপনারা এর মধ্যে আসছেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে ব্লগ ভিডিও বানায় বাড়ির টাকা উঠাইতে হবে, মানে কাপড় ব্লগার নাকি?
কাপল ব্লগার না, এটা হচ্ছে এই যে আপনার এই যে বাড়ি বাড়ি ভিডিও বানাইলে টাকা ওঠে, বাড়ির টাকাটা উঠায়।
বাড়ি ভিডিও বানালে টাকা ওঠে?
হ্যাঁ, দেখেন না ওই যে বিভিন্ন ইউটিউবাররা হচ্ছে বাড়ির ভিডিও দেখায়, এই যে আমি ইন্টেরিয়ার ডিজাইন করতেছি, গাইস কেউ ইন্টেরিয়ার থাকলে আমাকে স্পন্সর দিলে দিয়েন, এরকম বলে, দেখেন না?
আরে ভাই রে ভাই কি কয়। হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আমি ওইভাবে দেখি যে মানে করা যায় কিনা বাড়িটা।
ও আচ্ছা আচ্ছা, মানে মূলত এই কাহিনী। আচ্ছা, তার মানে যাই হোক আমরা আসলে হয়তো একটু মিথ্যাটা পেয়েছিলাম। এই যে এই যে কি যেন দেখতেছে।
আপনি দেখেন কোন লোক কি হচ্ছে এইভাবে বাড়ির পিছনে শ্রম দিবে? আল্লাহর তিরিশটা দিন আমি বাড়ির পিছনে শ্রম দিতেছি।
না না ভাই, আসলে তলে আমি খুবই দুঃখিত যে আসলে শিকা যে অভিযোগটা করেছে হয়তো মিথ্যা হতে পারে। যাই হোক আমরা একটু মজা করছি।
বাড়িটা আমার আমার না বলতে মানে এখন একটা বাসায় যদি আপনি ভাড়া থাকেন, সেই বাসাটা আপনার নিজেরই মনে করতে হবে।
না তা তো অবশ্যই।
নিজের মনে না করলে কিন্তু আপনার বাড়িওয়ালা কিন্তু বলবে যে ও নিজের মনে করে না, দূর তারাই দি। এটা এখন মনে করেন শিখার বাড়ি হোক আর যার বাড়ি হোক, এটা এখন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আমারই বাড়ি।
আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে তুমি হাজব্যান্ড একজন যেটা হচ্ছে গিয়ে সিকিউরিটি গার্ড দায়িত্ব নিয়ে যে বাড়িটা আসলে করে, সেই দায়িত্বটা তুমি পেয়েছো।
আর শিখা যেহেতু আমার স্ত্রী। হ্যাঁ, ধর ভাই উল্টা পাল্টা কোশ্চেন করেন তো ভাই, এই বন্ধ করেন, এই বন্ধ কর, বন্ধ করেন না, এই বন্ধ কর,
না উল্টা পুল্টা না, আমি যেটা রিয়েল বলছি, আমি যেটা আমি যেটা রিয়েল বলছি, আমি যেটা রিয়েল বলছি, মানে সিকিউরিটি গার্ডের দায়িত্ব হিসেবে এখন তুমি এখানে রয়েছো,
ফাইজলামি শুরু করছেন মিয়া। কেয়ারটেকার, কেয়ারটেকার।
কেয়ারটেকার।
কয় টাকা বেতন দিছে আমার সিকিউরিটি গার্ডের দায়িত্ব করবো আমি?
তাহলে তুমি এখানে কেন থাকতেছো, এত পরি দিতেছো কেন? তোমার ওয়াইফ, তুমি ওয়াইফের সঙ্গে থাকবা।
আরে ভাই আপনার বারবার বলতাছি আমি আমার আমার ব্লগিং এর লিগে আমি মনে করেন কি ভিডিও বানাইতাছি, মিস্ত্রিকে ইন্টারভিউ লইতাছি, আমার টাকাটা উঠতাছে ডাবল ডাবল মিয়া।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে ক্যামেরা ক্যামেরা চলতেছে, ক্যামেরা চলতেছে, তার মানে
বেশি বোঝেন আপনারা মিয়া সিকিউরিটি। আমি একটা চ্যানেলের মালিক, আপনি আমার কইতাছেন কি যে আমি আমি সিকিউরিটি গার্ডের চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা,
একটা বাড়ির ভিডিও বানাইলে জানেন মিয়া তিন চারটা বাড়ি বানান যায় মিয়া ওই ভিডিওর টাকা দিয়া।
তাই নাকি? সেটা কিভাবে ভাই,
কেউ কয় এই গোপন তথ্য আমার থেকে শুনতেছেন আপনারা, জিচ্ছা তাই না ভাই, সব গোপন তথ্য ফাঁস করে দিব।
একটু কিভাবে, একটু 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 শুনতে চাচ্ছিলাম, একটু শুনতে চাচ্ছিলাম, একটু শুনতে চাচ্ছিলাম।
কি শুনতে চাইতাছেন?
মানে একটা বাড়ি ভিডিও বানাইলে আরেক আরো চারটা বাড়ি করা যায়, এটা সেটা শুনতে চাচ্ছিলাম। সেটা মূলত কিভাবে, কাপড় ব্লগের হিসাবে?
বাড়ির ভিডিও বানাইতে আমার কাপড় ব্লগার লাগে।
তাহলে সেটা কিভাবে আমি একটু
খালি বাড়ির ভিডিও করবেন, বাড়ির ভিডিও করে করে ছাড়বেন নেটে, যে যে আমার বাড়ি দেখেন গাইস, বাড়িটা বানাইতেছি।
আচ্ছা, এই যে এখানে আমরা যেটা দেখছি যে এই যে অলমোস্ট কিন্তু একটি ছাদ হয়েছে, হ্যাঁ একটি ছাদ মানে একতলার উপরে এখন
হ্যাঁ হ্যাঁ, এই ছাদের ভিডিও বানায় কয় টাকা কামাইছি জানেন?
কয় টাকা ভাই?
থাক বললে আবার আপনি আমার হাইজ্যাক করবেন, কম না।
না না না, হাইজ্যাক করবো না, হাইজ্যাক করবো না।
না না, যারা দেখেন এটা এরা বুঝতে আছে যে আমি কত টাকা কামাই লাইছি এই বাড়ি দিয়া, বুঝেন নাই?
ও আচ্ছা,
আপনারা তো আসছেন এই বাড়ি দিয়ে যে ভিডিও বানায় টাকা কামানোর লেগাইছেন আপনারা, আপনারা উল্টাপাল্টা প্রশ্ন করতেছেন।
টাকা কামানোর লেগে আহি নাই, আসছিলাম যে আসলে ঘটনাটা কি হচ্ছে সেটা আমরা একটু দেখার জন্য।
ভাই আমার নিচে যেতে হইব, আজান দিতেছে, ঠিক আছে, আপনাদের কাজ আপনারা করতে থাকেন, আমি আমার নিচের ব্লগ ভিডিওটি বানায় আসি। আজানের পরে ভাই কাজ করতেছেন ঠিক মতো? কাজ চলতেছে? আজান দিতেছে, কথা বললেন না, হেন দেখেন আমার রুমগুলা দেখেন,
ভাই কয় রুমের বাড়ি করছেন?
চার রুমের দুই
তো কত টাকা খরচ হলো এই চার রুমের বাড়িতে? কত টাকা?
দুই ফ্ল্যাট মিলে একটা ইউনিট।
হ্যাঁ।
এই যে দিকটা হচ্ছে মানে বরাবর ঠাই থাকবে, মানে এই মুড়া থেকে ওই মুড়া যাওয়ার জন্য এই যে এই যে দুই রুম, এইটা একটা রুম, এটা একটা রুম, আর এই যে হচ্ছে ব্যালকনি।
হুম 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 হুম। আর এই পাশ কিচেন রয়েছে, ব্যালকনি, এটা এটা বেড।
হ্যাঁ আর আর হ্যাঁ এটা বেড, আর এই।